আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটি গায়েবী সাহায্যের ঘটনা বর্ণনা করেছেন। ঘটনাটি তিনি শুনেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এক লোক মরুপ্রান্তরে সফর করছিলেন। এমন সময় হঠাৎ মেঘের ভেতর থেকে আওয়াজ শুনতে পেলেন যে অমুকের বাগানে পানি দাও। সঙ্গে সঙ্গে মেঘখণ্ডটি একদিকে সরে যেতে লাগল। এরপর নির্দিষ্ট জমিতে বৃষ্টি হলো। বৃষ্টির পানিতে সেখানকার একটা নালা ভর্তি হয়ে গেল। লোকটি এবার জল প্রবাহের দিকে এগিয়ে গেলেন। চলতে চলতে দেখলেন পথের পাশে এক ব্যক্তি কোদাল দিয়ে পানি বাগানে সব দিকে ছড়িয়ে দিচ্ছে। জিজ্ঞেস করলেন, ওহে আল্লাহর বান্দা, আপনার নাম কি? তিনি বললেন, আমার নাম অমুক। এটা ছিল সেই নাম যা তিনি মেঘের ভেতর শুনতে পেয়েছেন। বাগানের মালিক এবার তাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর বান্দা, আপনি কেন আমার নাম জানতে চাইলেন? তিনি বললেন, যে মেঘের এই পানি, তার ভেতর থেকে আমি আওয়াজ শুনতে পেয়েছি। আপনার নাম নিয়ে বলা হয়েছে যে অমুকের বাগানে পানি দাও। এরপর জিজ্ঞেস করলেন, আপনি এ বাগানের বিষয়ে এমন কি করেন বলেন তো? বাগানের মালিক বললেন, যেহেতু আপনি জানতে চাইছেন তাই বলছি, প্রথমে আমি এই বাগানের উৎপন্ন ফসলের হিসাব করি, তারপর ফসলের এক তৃতীয়াংশ সদকা করি, এক তৃতীয়াংশ আমি ও আমার পরিবার পরিজনের জন্য রাখি এবং এক তৃতীয়াংশ বাগানের উন্নয়নে ব্যয় করি। মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শো চুরাশি।